নমস্কার বন্ধুরা, rafan online tech solution এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আপনি আপনার জমি বা বসতবাড়ি রেকর্ড করতে দিয়েছেন, সেই রেকর্ডটি হয়েছে কিনা, বা আপনি কোনো নূতন সম্পত্তি কিনছেন সেটি কার নামে রেকর্ড আছে, পরিমাণ কত, বা সম্পত্তিটির শ্রেণী বিভাগ কি, সেটি বাস্তু, শালি, ভিটা, পুকুর, এই সমস্ত তথ্য আপনি আপনার ফোন থেকে চেক করে জেনে নিতে পারবেন। কিভাবে চেক করবেন তা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেব। তো চলুন দেখে নেওয়া যাক। সর্বপ্রথম banglarbhumi.gov.in এই ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। এই রকম একটি পেজ আপনাদের সামনে চলে আসবে। যদি আপনাদের রেজিস্ট্রেশন না করা থাকে সেক্ষেত্রে আপনারা এই sign in option, sign up এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই সাইন আপ অপশান থেকে যাবতীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। আমার রেজিস্ট্রেশন করা আছে, আমি এই সাইন ইন অপশানে ক্লিক করছি। এখানে সিটিজেন সিলেক্ট রয়েছে, ইউজার আইডি, পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এখানে যে ক্যাপচাটি দিতে বলছে আমি এখানে এই ক্যাপচাটি বসিয়ে দিচ্ছি। ক্যাপচাটি দেওয়ার পর লগ ইন এই অপশানে ক্লিক করছি। লগ ইন অপশানে ক্লিক করলে লগ ইনের মধ্যে চলে এসেছি। এখানে নো your property এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই অপশানটিতে আমি ক্লিক করছি। এই অপশানটিতে ক্লিক করলে এখানে প্রথমে আপনাকে জেলাটিকে বেছে নিতে হবে ড্রপডাউন থেকে। আমি এখানে জেলাটিকে বেছে নিচ্ছি। নেক্সট, এখানে ব্লকটিকে সিলেক্ট করবেন, যে ব্লকের আন্ডারে আপনার জমিটি রয়েছে। মৌজাটি সিলেক্ট করে নেবেন। আপনি খতিয়ান নাম্বার দিয়ে সার্চ করতে পারেন, দাগ নাম্বার দিয়েও সার্চ করতে পারেন। তো আমি এখানে দাগ নাম্বার সার্চ বাই প্লট এটাকে আমি সিলেক্ট করে নিচ্ছি। এখানে প্লট নাম্বার দিয়ে দিচ্ছি, যদি বাটা থাকে তাহলে পাশের ঘরে বসিয়ে দেবেন। আর নিচেই এন্টার ক্যাপচা, এখানে ক্যাপচাটি দিয়ে দিচ্ছি। ক্যাপচাটি দেওয়ার পর নিচেই যে ভিউ অপশান আছে, এই ভিউ অপশানে ক্লিক করছি। ভিউ অপশানে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই দাগে যে রেকর্ডটি করতে দিয়েছেন তার রেকর্ডটি হয়েছে কিনা, পরিমাণ কত আছে, যে জমির শ্রেণী বিভাগ কি আছে, সমস্ত তথ্য এখানে দেখাচ্ছে। আপনারা এইভাবে আপনাদের তথ্য চেক করে নিতে পারবেন। জমির পরিমাণ, শ্রেণী, রেকর্ড হয়েছে কিনা, কার নামে রেকর্ড আছে ইত্যাদি তথ্য জানতে পারবেন। আপনারা চাইলে এটিকে সেভ করে নিতে পারেন। আমি সেভ করেছি। এর উপরে রাইট ক্লিক করছি, ওপেন উইথ ওয়ার্ড। এখানে আপনারা এটিকে প্রিন্ট আউট করে নিতে পারবেন। অপ্রয়োজনীয় অংশটুকু সিলেক্ট করে ডিলিট করে দেবেন। আমি এটুকু ডিলিট করে দিচ্ছি এবং নিচের যে অপ্রয়োজনীয় অংশটুকু রয়েছে সেটিকেও আমি সিলেক্ট করে ডিলিট করে দিচ্ছি। এরপর লেআউট থেকে আমি এটিকে পেজ সেট আপ করে নিচ্ছি যাতে প্রিন্টটি ঠিকঠাকভাবে আসে। আপনারা দেখতে পাচ্ছেন পেজ সেট আপ হয়ে গেল। এবার আমি ফাইল থেকে এটিকে প্রিন্ট আউট করছি। আপনারা চাইলে এইভাবে করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, যাতে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সুবিধার্থে আপলোড করতে পারি। ধন্যবাদ।